তোমার কলকাতায় এত বড় বড় ডাক্তার দেখা জানলাম রোজ তোমার এত ডাক্তার দেখাচ্ছি এই ডাক্তার হচ্ছে না ওই ডাক্তার হচ্ছে না তোমার কলকাতায় এত বড় সব নাম করা ডাক্তার দেখা আনলাম সৌরভ গাঙ্গুলি যারা দেখায় তারা দেখা আনলাম তো তুমি কালকে ডাক্তার দেখা আনলাম তোমার তারপরেও এখনো রোগ কালকে দেখাচ্ছি আজকে শরীর সুস্থ হয়ে যাবে কেন হবে না সে জন্য ডাক্তার ইয়ে শরীর ঠিক হবে না কালকে ডাক্তার দেখাচ্ছি আজকে শরীর ঠিক হয়ে যাবে তো কালকে তোমার এত বড় ডাক্তার দেখাচ্ছি শরীর ঠিক হবে না এত আমি তোমার জন্য যা করছি না এই দুনিয়া এরকম ভাবে কেউ করে না আমি পাগলা হয়ে যাচ্ছি তোমার পিছনে আমি তোমার পিছনে পাগলা হয়ে যাচ্ছি পাগলা হয়ে যাচ্ছি কলকাতার সব থেকে নামি দামি ডাক্তার যেখানে সৌরভ গাঙ্গুলি ইন্দিরা গান্ধী তার বাবা দেখছিল তার আমি সেই ডাক্তার আমি তোমাকে দেখাইছি তাও তুমি বলছো তোমার শরীর ভালো না এসব সব সব নাটকবাজি কথা যখন ওই নিয়ে গেলাম কলকাতায় তখন তো পেঁয়াজা পেঁয়াজা ভালো ভালো এ নাচে নাচে রিলস করছিলো তখন তো আমার শরীর খারাপ হয় না না বাইরে ঘরের মধ্যে আমি সব চোখে দেখি ঘরের সঙ্গে নাগিন নাগিন না ছিল তখন শরীর খারাপ হয় না না ফালতু ব্যাথা ছেলে দেখে নি তোমার রোজের আজ পায়ে ব্যথা আজকে মাজায় ব্যথা আজকে মাথায় ব্যথা কালকে চোখে ব্যথা আমার চশমা যাওয়া বলে নাকি কানা নাকি তুমি চোখে দেখো না আজকে শরীর খারাপ বারো মাসের ছত্রিশ খানের রোগ আমার আর ভাল লাগে না তোমার এই রোগ নিয়ে না আমার জীবনটা আমার শেষ করে দিচ্ছে কি রোগ আছে গো কি রোগ আছে মানে আমার তো শুধু এই অ্যালার্জি সমস্যা বলে আমার মাথা ব্যথা ধরে থাকে তা আমার কিসের রোগ আছে এত তুমি এরকম সবসময় কিসের রোগ আছে মানে আগে পা নিয়ে কদিন ভুগাইছো হ্যাঁ তো পা নিয়ে দাও রোগ আমি কি ইচ্ছা করে করেছি ইচ্ছে করে করেছি মানে পা তো পড়ে গেলে কি করব পড়ে গেছে আমি তার সেটা রোগ না আজ তোমার পায়ে লাগছে কালকে তোমার হাতে লাগছে কালকে তোমার মাথায় লাগছে পরশুদিন তোমার চোখ কুতি লাগছে তোমার নাকে সময় নাক ডলে যাচ্ছে তারে তুমি তো রোগে রোগে আমারে তো তুমি নাজাল করে দিচ্ছ তাহলে কি করতে বলছিস আমাকে বল কি করবো তোমার ওই সারা জীবন তো আমি আমি জেলে জেলে মরতেছি কি কি চাইছিস কি কি চাইছিস তাহলে আমার আমি কি ইচ্ছা করতে করি না করে ইচ্ছা করে কর না তাহলে কি এত বড় বড় ডাক্তার বাইরে গেলে বাইরে করে তখন তোমার শরীর খুব ভালো লাগে না আর আমার এসে কাজের কথা বলবো একটু রান্না কথা বলবো আমি তোমাদের ভালো করার জন্য একটু সাজি গুজি একটু রিলস গা বলে এরকম বলছিস আমি কি নাকি রে না আমি আমার জন্য না আমি টাইমে একটু খাবো ভালো খেতে পারবো না কিছু করতে পারবো ভালো কথা সকাল নেই দুপুর নেই আমি বাড়িতে ঢুকলেই তোমার সাথে আমার অশান্তি কিচির কিচির কিচির

মানে কথা কয়েছি এখন বমি আসছে এখন এই আসছে সেই আসছে ওই রোগ সেই রোগ তোমারে নিয়ে আমি সারা জীবন আমার শেষ হয়ে যাচ্ছে কারণ একটা ভালো কথা তো তুমি আমার সাথে জীবনে জন্মেও পাও না আমি সেদিনকে বললাম তোমার হ্যাঁ তুই সেদিনকে আমি বললাম যে তাহলে তো ভাবলেই হয় একটা গোপু আসুক আমার সংসারে বা তোমার যে সেদিনকে কে জব্দ করে দেবো তোমার সেদিন জব্দ করবো আমার সাথে এরকম করো না আমি আমার সাথে এরকম করো না আমার আমার তো একটু আমার আমি একটু হাসি থাকি খুশি থাকি সেটাও তুমি চাও না যেদিনকে তোমার কপাল পড়বে সেই দিন তুমি আমার কিছু বলবো না আমার কিছু বলবো না বললাম তো আমি আমি কতদিন কতদিন এরকম থাকবে। থাকবো তোমার এই সংসারের অশান্তি তোমার এই এই ঝাউ ঝাউ এত মারামারি

বললাম তো এই জন্যই ঘরের দে জানো তো বাইরে মন যায় এই কারণের জন্য তোমারটা ভালো এর জন্য আমি বলছি এর জন্যই যায় আর সেইটাই তুমি আবার রাস্তা দেখা দিচ্ছ না তো একদিন দুদিন তিন দিন একদিন দুদিন তিন দিন যেদিনকে আমার যাবে বাইরে মন সেদিন তুমি আমার বলবা না তোকে জানতো একদম চিনিস না বাইরে মন তোমার এখানে ঘরের মধ্যে কিসেরা ভাব রয়েছে ।

ঠিক আছে আমার দোষ দেবা না ঠিক আছে আমি চাই কি বলতো তোমার কষ্ট হোক বা কষ্ট দিতে আমি কোনোদিন ঠিক আছে তুমি করো তুমি তোমার মতন আমি কি বলবো আমার আর কিছু বলার নাই কিছু বলতে হবে না কিচ্ছু না আমি কিচ্ছু আমি এত বড় ডাক্তার দেখাচ্ছি কলকাতার যেখানে তার ওই ডাক্তারের বাবা ইন্দিরা গান্ধী দেখতো ইন্দিরা গান্ধী দেখতো এখন তার ছেলে সৌরভ গাঙ্গুলির দেখায় শতাব্দীর দেখা বড় বড় আর্টিস্টদের দেখায় সেই ডাক্তারের আমি দেখাই তোমার ভারতবর্ষের সব থেকে বড় নাম করা ডাক্তার ওই কি নাম কালকে নিয়ে গেলাম ওই সেই ডাক্তার আমি তোমার দেখাই আর তারপরে তুমি কালকে দেখাই আনলাম তুমি আজকেরে বলছো তো আমার এই শরীর কাটা বাবার নাক শ্বশুর করছে তো তোমার আমি নিয়ে কি করবো ডাক্তারটা খাই তুমি খেলে তো ওষুধ ওষুধ খেলে তো ঠিক হয়ে যাবে

শোনো কাল কালকেতে এমনি আজকে একজনের সাথে রাগারাগি হয়েছে লোকজন কেউ আসবে না কাজে এবার তো আমার সারা জীবনে ঝালতে হবে এই একটা মাথার মধ্যে আমার টেনশন রয়েছে বুঝছো ভালো হয়েছি তুই থাকবি না তারপরে যদি আমি আবার করছিস আমার যখন রান্না হবে তখন খাবি ফলাবি না আমার কিন্তু মাথা রোদ্দুরটা আইছি এমনি একজন চটাই দিয়েছে মাথায় তারপরে তুমি আবার এরকম করতেছো কিন্তু

খাবো নাকি করবো ব্যবহার করোনা নোংরা ঠিক আছে এই পর্যন্ত তাহলে থাক আমার আমরা কিন্তু দোষ দেবানো দিনে যদি আমার ভুল করে ফেলি তাহলে আমার দোষ দেবা করে ভুল না ভুল আমি সেই কথা কিন্তু বলিনি একবারের জন্য কই নাই আমি বলতেছি কি যে তুমি এই যে আমার সাথে রোজ রোজ এরম করো না আমার আমারও তো কোথাও কষ্ট হয়

এইভাবেই সারা জীবন চলবে তাই তো এ এম এমএাই চলবে তো সারা জীবন তুই যেখান থেকে যা বলে দিলাম আমার মাথা কিন্তু আস্তে আস্তে যত কন্ট্রোল করছি তত কিন্তু আমার মাথাটাকে গরম করছিস

ভাবছিলাম কি তো এখন যেহেতু দূরত্ব আছি বলে তাই হয়তো হতে পারে কিন্তু ভাবি নাই যে তুমি আমার জিগিয়ে সারা জীবন তুমি আমি কাজে থাকবা তুমি আমাকে বুঝবা আমার কষ্টটা বুঝবে এখন তো তুমি আমারে কোন কথাই সহ্য করো না এত খিটকিট হয়ে গেছে তুমি এত খিটকিট খিটকিট করো তুমি আর তোমার দুনিয়ার তোমার কোনো কিছুই আমি মানে কোনো দিকতে ভালো নেই তোমার যাই বলি তাতেই তোমার রূপ যাতেই বলি তোমার তাদের তো তোমার নিয়ে আমি কি করব তুমি আমার বলো তোমার আমি সারা জীবন তোমার রোগ নিয়ে আমি চলবো আমার তো একটা খুশি বলে কিছু আছে আমার একটা আমি আসবো তোমার সাথে দুটো ভালো আমি বলছি তো তাই দেখো আমি বলি আমার ব্যবস্থা এখন একটা ভাবতে হবে না কি করবো তুমি যদি মরে যাও তা আমার দেখবে কে তোমার যা রোগ তোমার যা এ তোমার যদি আমার কিছু হয়ে যায় আমার মৃত্যু কামনা করছে আমাকে বলছে তুমি যদি মরে যাও হাই যদি তোমার কিছু হয় তা আমি সারা জীবন কি করব আমাকে কিছু হতে দিবি হ্যাঁ তুমি আমাকে কিছু হতে দিবি হয়ে গেলে তোমার যে রোগ আমি তাই দেব ভালো ভাষা আমি তো তাই আমি ওইভাবে বলি না তুমি বোঝো আমি আমি তো চাইবো সারা জীবন তোমারে আমি সুস্থ রাখাব তুই এটা বলছিস যে তোমার যদি কিছু হয়ে যায় আমি ওই কথা বলি নাই বললু তুমি ভালো করে আমি বলছি কি শোনো আমি বলছি যে তোমার এত রোগ এত কিছু তুমি যেভাবে এরকম করতেছো তা এবার দেখো সময় থাকতে যদি আমি নিজের না কিছু না গুছে আইনি বা সময় থাকতে যদি আমি নিজের যদি অন্য কিছু না ভাবি তোমার যদি কিছু হয়ে যায় আমি আমি একা কি করব তখন আমারে কেরা করে খাওয়াবে আমার আচ্ছা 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 আমি এই কথাই বলছি আচ্ছা আচ্ছা তাই তো আমি তো মরে যাব মরে গেলে তুই কি একা থাকবি সারা বল এটা বুঝতে চাইলি চলো তাহলে কয় লাভ নেই আমি হাত মুখ ধুই এসেছি তুমি झট করে জামা হয়েছে বাহ আমি তো কোনো রকম যা হয়েছে তুমি সেই আমাকে দাও ঠিক আছে দাও আর কি করব তুই এত বললি এত বড় কথা বললি আমাকে

তুমি ভুল বুঝলা তো আমি কি করব বলো তুমি ভুল বুঝলে ভুল বোঝো আমার আর কিছু বলার নাই আমি তোমার এত রোগ বলে বলতেছি যে তুমি যে এত ভোগো এত কিছু করো যদি এতে কিছু হয় তখন তুমি আমি কি করব সেটা আমি বললাম তো তুমি যদি আমার ভুল বোঝো তা ভুল বোঝো আর কি বলবো তার জন্য কানার কি আছে তুমি তো কাজ কের জন্য কের জন্যই কাজ তুমি তোমার যে ধারণাটা ভুল ভুল বুঝো না আমারে ঠিক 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 ভুল বুঝো না আমারে যা এখন করো ওইসব নিয়ে রাখো না ঝগড়া করো না যা হয়েছে না ঠিক আছে চলো চলো আমি মুখ আসি তাহলে এরকম ভাবে টাকা বানা আমার আশা দিকে তুমি আমার ভুল বুঝতেছ তুমি ভুল বুঝলে আমার কিচ্ছু করার নাই ভুল বুঝতেছ আমারে এগুলো হ্যাঁ কি জ্বালা ধরছি আমার ভাল লাগে না